চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
চিকিৎসারত অবস্থায় মৃত্যু হলো এক বিএসএফ জওয়ানের। কলকাতা এক হাসপাতালে সোমবার মৃত্যু হয় ওই জওয়ানের। খড়গ্রাম থানার নগর হালদারপাড়া এলাকায় কর্মরত বিএসএফ জওয়ানের নাম প্রেমানন্দ সূত্রধর। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন, চিকিৎসা চলছিল। বিএসএফ এর আধিকারিকরা গান স্যালুটের মধ্য দিয়ে সম্মান জানায়।
ক্লিপগুলো পাঠাতে হবে, এই যে ডিল করছে ক্লিপগুলো নেই।
জন্য চলে গেছে দেশের সেবা করতে করতে, সম্পূর্ণ করতে পারলো না, এটা আশা থেকে গেল।
কি বলবো, খুব ভালো ছেলে ছিল, ওর মতো ছেলেই হয় না। আমাদের মানে কপাল কি বলবো এখন আর। 10 বছর হবে। দাঁতে একটা টিউমার হয়েছিল, সেখান থেকে ইনফেকশান, ওই ইনফেকশান থেকে মানে একটা ঘা হয়েছিল, সেই এ থেকেই প্রবলেম, ইনফেকশান থেকে 2 বছর হচ্ছে। আমার নাম মানুষের সূত্রধর। আমার ছোট সেজে দেওয়া হচ্ছে।
বিএসএফ চাকরি। দাঁতে টিউমার হয়ে গেছিলো, এই টিউমারটা অপারেশন করে, অপারেশন করে এইটু দাঁড়িয়ে গেল, এই অসুখটা দাঁড়িয়ে গেল। আজ 5 বছর, 5 বছর, 4 বছর, 4 বছর, 4 বছর হলো। মেয়ে 5 বছর হলো, 5 বছর পড়ল।
Premiumbeat.com. Premiumbeat.com.